বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যাদের বয়স অনেক বেশি, দুইটা চারটে বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, বছরের উপর বছর ঘুরতেছেন, বিয়ে শাদী করতে পারতেছেন না, হয়তো আজকের ভিডিওটি আপনার জন্য হয়ে যেতে পারে অনেক ভালো। যে দেখতে অনেক কালো তার জন্যই আজকের ভিডিওটি হবে অনেক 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 ভালো। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম সুমি খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রংপুর জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা 7 পর্যন্ত পড়াশোনা করেছে। এই আপুর ছোটবেলায় মার একটা যে কোনো একটা কারণে দর্শক বন্ধুরা তার মামা বাড়িতে নিয়ে আসে, অন্য জায়গা বিয়ে হয়ে যায়। এই আপুর বাবাও এক জায়গা, মাও এক জায়গা। তবে এই সুন্দরী আপুর মন মাইন্ড খুব ভালো। এই আপু মামা বাড়িতে বড় হয়েছে। যদি কোনো ভাই থাকেন, অর্থ সম্পদ কোনো কিছু লোভ করবেন না, বয়স একটু বেশি। এই সুন্দরী আপুর বয়স কিন্তু বেশি না ভাই। এই সুন্দরী আপুর কোনো বেবি হয়নি, সংসার কম বেশি ভাই 5-7 বছর করেছে। সেই ক্ষেত্রে বেবি যে হবে না তাও না, আল্লাহ চালে হতেও পারে। যদি কোনো ভাই থাকেন, এই সুন্দরী আপুর বয়স আপু যেটা বলেছে 31 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। সুমি আপু আবার আমাকে নেগেটিভ ভাববেন না, কেন বলছি প্রতিটা ভিডিওতে একই কথা বলে থাকি। তবে সুমি আপুর মন মাইন্ড খুবই ভালো, আমি যতটুকু দেখলাম। দর্শক বন্ধুরা, আপনারা কোনো আপুকে বিয়ে শাদী না করে টাকা পয়সা দিবেন না। ধরেন একটা আপু নাম্বার আমি আপনাকে দিছি, ওইরকম দরকার হয় 100 আপুর ফোন নাম্বার আপনাকে দেব। আপনার যে নতুন করে সদস্য হইতে হবে তা কিন্তু না, একটা ভাই সদস্য হইলে যদি 1000 আপুর ফোন নাম্বার লাগে তাও তাকে দেব। কিন্তু একটা আপু আপনাকে বলল, ভাই আপনাকে বিয়ে শাদী করব, আপনার বাসায় আসতেছি, 500 টাকা দেন, আপনি 500 টাকা দিলেন। আপনার মতো অমন 10 জনের কাছ থেকে যদি প্রতিদিন 500 করে নিতে পারে, তাহলে তার প্রতিদিন 5000 টাকা ইনকাম, মাস গেলে তার 1.5 লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি আর কখনো কোনো দিন বিয়ে শাদী করবে বলেন? কখনো না। তবে আরেকটি কথা বলি, আপনাদের যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে করাবো। কেন তাদেরকে বিয়ে করাবো সেটা আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, আপনারা সুন্দরী বউ থাকতে আপনার মা বাবাকে কষ্ট দিচ্ছেন। কখনো কি একবার ভেবেছেন সুন্দরী বউ যদি চলে যায় বউ আমি পাবো, মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আর হয়তো জীবনে পাবো না। যা কমন বউ, সমস্যা নেই, মা বাবাকে কখনো কষ্ট দিবেন না। কারণ আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় আর হয়তো জীবনে তাদেরকে পাবেন না, সারাটা জীবন আফসোস করবেন। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। কিন্তু এটা চ্যালেঞ্জ করতে পারি যদি কোনো ভাই চ্যালেঞ্জ করতে চান। তবে আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় আর হয়তো জীবনে ভাই পাবেন না। দর্শক বন্ধুরা, এই আপুর কথা, আমার বয়স যেমনই হোক, যদি সে আমাকে অর্থ সম্পদ আমি কিছু দিতে পারবো না, যদি আমাকে সে জীবন সঙ্গী করে, তার আমার থেকে 15-20 বছরের বয়সে বড় হলেও আমার কোনো সমস্যা নেই। তবে আপুর কথা, যার একেবারে কিছু নাই তাকে বিয়ে শাদী করবো না। কেন বলছে এই আপুর কথা যে সে মরে যাওয়ার পরে আমি কিভাবে চলবো, কিভাবে খাবো, আমার তো রাস্তায় কাজ করে খেতে হবে। আপুর কথা, একটা বয়স্ক লোককে বিয়ে করব, অর্থ সম্পদ থাকতে হবে, সারাটা জীবন সুখে থাকতে পারবো। দর্শক বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, মনোযোগ সহকারে শুনবেন, সুমি আপু আবার কষ্ট পাবেন না। বর্তমান যা হচ্ছে, যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে তোমার জন্য রেখেছি হৃদয় ফাঁকা। যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি, তখনই বলবে ভুলিনি আজ রয়েছে তোমারই। যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা, তখনই বলবে বন্ধু তোমার জন্য রাখছি পুরে হৃদয় ফাঁকা। কেন বলছি ভাই, মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ মানুষের অবস্থানকে ভালোবাসে। কেন জানেন? দেখেন একজন মেম্বারকে কয়জন মানুষ ভালোবাসে, 5 জন 10 জন। একজন এমপি মন্ত্রীকে ভাই লক্ষ লক্ষ মানুষে ভালোবাসে। কেন? তার অবস্থান অনেক ভালো। সেই ক্ষেত্রে ভাই দেখেন, আপনার অর্থ সম্পদ আছে, আপনার বয়স 70-80 বছর, আপনাকে আমি বিয়ে শাদী করাইতে পারবো। যদি আপনার অর্থ সম্পদ কিছু না থাকে, আপনি যদি চেহারা শাকিব খানের মতো থাকে, বয়স 25 বছর, আপনাকে বিয়ে করাইতে গেলে আমার অনেক কষ্ট হবে, পারবো কিনা সেটাও সন্দেহ। দর্শক বন্ধুরা বুঝতে পারছেন, ভিডিওতে কোনো নাম্বার দিচ্ছি না, কেন যে আপনাদেরকে এখন সদস্য বানাচ্ছি না, কিছুদিন পরে বানাবো। যারা আমার সদস্য আছেন দর্শক বন্ধুরা, তারা শুধু স্ক্রিনশট মেরে পাঠাই দিবেন, অযথা কেউ ফোন দিবেন না। তবে একটা সদস্য আমাকে সর্বোচ্চ সপ্তাহে একদিন ফোন দিবেন, স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার লাস্টে 10 লাস্টে 66 নাম্বার, সেই সব নাম্বারে পাঠিয়ে দিবেন। দয়া করে আপাতত আমাদের কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।